নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আসন্ন লোকসভা নির্বাচন 2024, এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের দিন কোন ফর্ম কটি ফিল আপ করবেন আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করে দেবো। তা আপনি যদি একবার ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই কোন কোন ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে তার ভুল হবে না। Name of form, account of vote, form 17C, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। স্টিচ বুকলেট অর্থাৎ স্পেশাল বুকলেটের জন্য একটি এবং ফার্স্ট প্যাকেটের জন্য হচ্ছে একটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও যতজন Election এজেন্ট থাকবে তাদেরকে একটি করে দিতে হবে, এক কপি করে। অর্থাৎ আপনার যতজন Election এজেন্ট আছে এক কপি করে, এছাড়াও আলাদা করে আর দু কপি করতে হবে। আর সময় পেলে আপনি এক কপি এক্সট্রা করে রাখতে পারেন, অনেক সময় রিসিভিং সেন্টারে আপনার কাছে চাইতে পারে। এরপর PRO declaration part 1 to 4, অর্থাৎ প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন, অফিসারের ডিক্লারেশন কতগুলো আপনাকে ফিল আপ করতে হবে। স্টিচ বুকলেট জন্য হচ্ছে এক কপি, আর ফোর্থ প্যাকেটে যাবে সে এক কপি আপনাকে করতে হবে এবং পারলে অবশ্যই একটা এক্সট্রা করে রাখতে পারেন। এছাড়াও পিআরও ডায়েরি অর্থাৎ প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এর জন্য আপনাকে স্টিচ বুকলেট বা স্পেশাল বুকলেটের জন্য এক কপি, এছাড়াও সেকেন্ড প্যাকেটে যাবে এক কপি এবং সময় পেলে অবশ্যই এক কপি এক্সট্রা করে রাখতে পারেন। পার্ট 1 2 3 জন্য হচ্ছে স্টিচ বুকলেটের জন্য হচ্ছে এক কপি, আর ফার্স্ট প্যাকেটের জন্য হচ্ছে এক কপি, আর একটি হচ্ছে এক্সট্রা আপনি যদি সময় পান করে রাখবেন। এরপরে PRO report 4 and 5, presiding অফিসারের পার্ট 4 এবং 5 এর স্টিচ বুকলেটের জন্য এক কপি, আর যদি ব্যবহার হয় তাহলে কিন্তু ফিল আপ করবেন এবং সেক্টর অফিসারকে আপনাকে দিতে হবে এক কপি। এরপরে voter turn out report PS05 কটি ফিল আপ করবেন আপনি? স্টিচ বুকলেটের জন্য হচ্ছে এক কপি ফিল আপ করবেন ভোটার টার্ন আউট রিপোর্টটা। এরপরে certificate of SD voters, SD ভোটারের সার্টিফিকেট, এই ফর্মটি আপনাকে এএসডি যে লিস্ট, সেই লিস্টে আপনার কতজন ভোটার ছিল এবং তাদের মধ্যে কতজন ভোটার ভোট দিয়েছে সেই সার্টিফিকেটটি স্টিচ বুকলেটে এক কপি থাকছে। এরপরে ডাটা শিট ফর স্ক্রুটিনি, যেটা হচ্ছে একটি স্টিচ বুকলেটের জন্য, ভিজিট শিট একটি স্টিচ বুকলেটের জন্য এবং সেকেন্ড প্যাকেটে যাবে এক কপি ভিজিট শিট। এরপর প্রিজাইডিং অফিসারের 16 point report, agent movement sheet, declaration of cameraman এবং ভিজুয়ালি ইম্পেয়ার্ড vote রিপোর্ট প্রত্যেকটি এক কপি করে স্টিচ বুকলেটে থাকছে।
এছাড়াও list of blind and infirm voter, যেটা হচ্ছে 14 এর ফর্ম 14 এর কম্পেনিয়ন ডিক্লারেশন, যে ভোটার বা অন্ধ ভোটার, অশক্ত এবং অন্ধ ভোটারের ভোট সঙ্গী হিসাবে কম্পেনিয়ন যে থাকছে তার ডিক্লারেশন, সেটা সেকেন্ড প্যাকেটে যাবে এক copy. R list of tender vote form 17B, tender ভোটের 17B, সেইটি থাকবে থার্ড প্যাকেটে এক copy. Agent appointment list of challenge vote form 14, এটি থার্ড প্যাকেটে যাবে এক কপি। আর এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট ফর্ম 10, প্রত্যেক এজেন্ট ফর্ম 10 নিয়ে আসবে, ফর্ম 10 অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে, সেগুলি আপনাকে ফোর্থ প্যাকেটে রাখতে হবে। এরপর voter 18 years age related declaration, যেটা কম বয়সী ভোটার, 18 বয়সের কম বয়সী ভোটার, এই ফিল আপ করার কিছু নাই। এরপরে test voter declaration under 49 MA, যেটা হচ্ছে 14 ফোর্থ প্যাকেটে যাবে এক কপি। টেস্ট vote যদি হয়ে থাকে ডিক্লারেশন 49 এর ফোর্থ প্যাকেটে যাবে। আর যদি চ্যালেঞ্জ ভোটে ভোটারকে পুলিশের হাতে তুলে দিতে হয়, letter to station house officer SHO, এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে এক কপি ফোর্থ প্যাকেটে যাবে। এরপরে ফর্ম M21 দু কপি। আর এই সমস্ত ফর্মগুলো যেগুলো আপনি ফিল আপ করছেন, এগুলো আপনার সুবিধার্থে আপনি টিক চিহ্ন দিয়ে রাখতে পারেন কোন Form fill up হলো কি না। যে সমস্ত ফর্ম আপনার ব্যবহার হচ্ছে না সেই ফর্মগুলো কোনাকুনি কেটে সংশ্লিষ্ট কভারে বা ছোট চিরকুটে নীল লিখে আপনি ভরে দেবেন। স্টেজ বুকলেটের কোনো ফর্ম অবশ্যই কিন্তু ছিঁড়বেন না। এই সমস্ত ফর্মগুলো কিন্তু আপনাকে ভোটের দিন ফিল আপ করতে হবে। ভিডিওটিতে ডিটেলসে দেখালাম কোন ফর্ম কতগুলি ফিল আপ করবেন। এরকম লোকসভা election সমস্ত ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লোকসভা election যে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবেন। এছাড়া ভিডিওগুলি সবার সুবিধার্থে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.